এমন একটি দিনে আমরা এখানে সমবেত হয়েছি যখন শহীদ ফারহান ফায়াজের কথা বছর জুড়ে আমাদের মনে পড়েছে, যখন শহীদ জুয়েলের কথা বছর জুড়ে আমাদের মনে পড়েছে, আর সেই আর্তি, সেই আর্তনাদ, সেই হাহাকার, সেই দীর্ঘ নিঃশ্বাস, চোখের পানি ঝরেছে আমাদের অত্যন্ত আদরের শহীদ জুয়েলের পিতার কণ্ঠে, শহীদ জুয়েলের পিতার দুই চোখে, তার ভাইয়ের দুই চোখে। একইভাবে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের অত্যন্ত মেধাবী ছাত্র, যে বাংলাদেশের সমৃদ্ধ ভবিষ্যতের একজন কুশীলব হতে পারত, সেই শহীদ ফারহান ফায়াজের পিতা আলহাজ শহীদুল ইসলাম ভূঁইয়া, তিনিও কান্না বিজড়িত কণ্ঠে শহীদ ফারহান ফায়াজের যে বিয়োগ, তার শাহাদাত বরণ, তার পরিবার যে শূন্য হয়েছে, সেই ব্যথার কথা তিনি আমাদেরকে জানালেন। এবং একই সাথে শহীদ ফারহান ফায়াজ যেভাবে দেশ মাতৃকার জন্য অকাতরে নিজেকে বিলিয়ে দিলেন, আঠারো বছরের একটি সূর্য সন্তান, সেই আত্মীয় শহীদ ফারহান ফায়াজের পিতার কণ্ঠে আমরা ঝরতে দেখলাম। প্রিয় নেতৃবৃন্দ, শুধু এই কথাটি আজকে আমাদের বারবার মনে পড়ে যে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে দেশ মাতৃকার ডাকে একটি স্বাধীন মাতৃভূমি বাংলাদেশ প্রতিষ্ঠায় জাতির প্রয়োজনে বারবার বাংলার দামাল সন্তান নির্ভীক চিত্তে বুক পেতে ষড়যন্ত্রকারী, অত্যাচারী, দমন নিপীড়নকারী, দখলদার তাদের বাহিনীর কাছে বুক পেতে দিয়েছে। তারা অকুতোভয়, দুর্দমনীয়, দুঃসাহসের অধিকারী, যাদের কাছে দেশ মাতৃকাই প্রথম এবং শেষ কথা। তারা অকাতরে রক্ত দিয়েছে। সেই শহীদানদের বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে সেই শহীদানদের রক্তের বিনিময়ে, তাদের আত্মদানের বিনিময়ে আজ আমরা এই স্বাধীন মুক্ত পরিবেশে কথা বলতে পারছি। কাজেই সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায়, স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠায় ধাপে ধাপে দেশের ডাকে ঐতিহাসিক প্রয়োজনে যে সকল বীর সেনানী নিজেদেরকে দেশমাতৃকার জন্য উৎসর্গ করেছেন, শাহাদাত বরণ করেছেন, আমরা আবারও এই মঞ্চ থেকে তাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই ফোরামে, এই আলোচনা সভায় অত্যন্ত প্রাসঙ্গিক হবে যদি জাকের পার্টির স্বভাবজাত বৈশিষ্ট্য, প্রতিষ্ঠাগত বৈশিষ্ট্য, ঐতিহ্যগত বৈশিষ্ট্য, ঐতিহ্যগত রাজনৈতিক সংস্কৃতি যদি তুলে ধরি, তাহলে সেটি আজকের এই শোকসভা, আজকের এই আলোচনা সভার জন্য অবশ্যই অবশ্যই প্রাসঙ্গিক হবে। আজ থেকে আটাত্তর বছর আগে ফরিদপুরের প্রত্যন্ত পল্লী, যেখানে সভ্যতার আলো ছিল না, যেখানে নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না, ঠিক সেই অজপাড়াগা, যেই পাড়াগা আধুনিক সভ্যতা দূরে থাকুক, মিনিমাম যোগাযোগ ব্যবস্থা সুযোগ সুবিধা থেকেও অনেক দূরে ছিল সেই আটরশি প্রত্যন্ত পল্লী। সেখান থেকে আজ থেকে আটাত্তর বছর আগে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি হযরত শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব সেই জাকের পার্টির আলোক বর্তিকা প্রজ্বলিত করেছিলেন। সেই সাথে সেই অজপাড়াগা থেকে, সেই প্রত্যন্ত পল্লী থেকে তিনি বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছিলেন যে আজকে মানব সভ্যতা যেই পর্যায়ে আছে, রাজনৈতিক সংস্কৃতি যেই পর্যায়ে আছে, তার আমূল পরিবর্তন দরকার। তাই তিনি যেটি করলেন বিগত আটাত্তর বছরে, যে তিনি হাতে কলমে এমন সব সূর্য সন্তানদের তৈরি করলেন, এমন সব আলোকিত সন্তানদের তৈরি করলেন যারা হবে এই স্বাধীন বাংলাদেশের আলোকিত নাগরিক, এবং একই সাথে তারা মাফ করবেন, তারা একই সাথে সমস্ত মানবিক গুণ, নীতি নৈতিকতা দিয়ে এমন শ্রেয়তর গুণের অধিকারী হবে, নিজেদের ভিতরে নিজেদের অস্তিত্বে এমনভাবে সংস্কারের, আত্মসংস্কারের বাতি প্রজ্বলিত করবে, আত্মসংস্কারের আলো প্রজ্বলিত করবে, যেই আলো তার ব্যক্তি জীবনকে অগ্রগতির দিকে নিয়ে যাবে, ব্যক্তি ব্যক্তি জীবনকে আলোকিত করবে, পারিবারিক জীবনকে আলোকিত করবে, সামাজিক জীবনকে আলোকিত করবে, সার্বিকভাবে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যখন প্রতিটি হৃদয়ে সেই সংস্কারের আলো জ্বলে উঠবে, সংস্কারের আলো প্রজ্বলিত হবে, তখনই একটি সংস্কার ধর্মী বাংলাদেশ, অর্থাৎ আঠারো কোটি মানুষের স্বপ্ন সাধের কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। তো আমরা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলবো যে আমরা বারবার সেই মহান সাধক, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি হযরত শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের সেই অবদান শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তিনি আমাদেরকে বিগত আটাত্তর বছরে যে শিক্ষা দিলেন সেটি হচ্ছে যে আপনার ভিতরে জন্মগতভাবে যেই কিছু উপাদান আপনি নিয়ে এসেছেন, আত্মঅহমিকা, আত্মম্ভরিতা এবং নিজের আত্মকেন্দ্রিকতা, সেই সাথে ধর্মের কিছু প্রচলিত ধ্যান ধারণা যেটা দিয়ে আপনি আপনার জীবনকে পরিচালনা করেন, যখন শেষ দিনগুলিতে এই জীবন পরিচালনার পদ্ধতি অর্থহীন হয়ে যায়, সেই জায়গাটাতেই বিশ্বঅলি কেবলাজান তিনি সেই পরিবর্তন আনলেন। আমি শুধু বলবো, আজকের এই মঞ্চে যারা উপবিষ্ট হয়েছেন, আমার সামনে যারা উপবিষ্ট আছেন, তারা সবাই আলোকিত মানুষ, তারা সবাই হৃদয়ে সেই সংস্কারের বৈশিষ্ট্যগুলো প্রজ্বলিত করতে পেরেছেন। আর তাই জাকের পার্টি প্রতিষ্ঠার ছত্রিশ বছরে কখনো কোনো জোটে ছিল না, কখনো কোনো জোটে যাওয়ার প্রয়োজন বোধ করেনি। জাকের পার্টির এই নেতাকর্মী, সহযোগী সংগঠনের এই নেতাকর্মীরা যেহেতু তারা সংস্কারের আলোয় প্রজ্বলিত, তাই তারা কখনোই তাদের দলকে ত্যাগ করেনি, অন্য কারো লেজুর বৃত্তি করেনি, কোন ধরনের দাঙ্গা হাঙ্গামা, সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, মাদক ব্যবসা কোনো কিছুতেই তারা জড়িত হয়নি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকের এই মঞ্চ থেকে বলবো যে যেই সংস্কারের সূচনা বিশ্বঅলি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব শুরু করেছেন, তা শুধু কোনো দলের ভিতরে সীমাবদ্ধ নয়, কেননা আপনারা জানেন যে জাকের শব্দটি এসেছে জিকির থেকে। জিকির হচ্ছে আল্লাহকে যিনি স্মরণ করেন, স্রষ্টাকে যিনি স্মরণ করেন তিনি হচ্ছেন জাকের। কাজেই সেই দিক থেকে অত্যন্ত সুস্পষ্টভাবেই বাংলাদেশের আঠারো কোটি মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যিনি যার যার স্রষ্টাকে স্মরণ করেন তারা জাকের পার্টির সদস্য। আমরা হৃদয়ে এই কথাটি অত্যন্ত সফলভাবে লালন করি। আমাদের প্রতিদিনের কর্মপ্রচেষ্টা, আমাদের প্রতিদিনের জীবনযাপন, আমাদের প্রতিদিনের রাজনৈতিক সংস্কৃতি, সবকিছুতেই আমাদের এই বিশ্বাসের অনুরণন এবং প্রতিফলন আছে ইনশাআল্লাহ। তাই অত্যন্ত যুক্তিগ্রাহ্যভাবে আজকে বলতে হচ্ছে যে আমরা যেটা আশা করেছিলাম, আঠারো কোটি মানুষ যেটা আশা করেছে, সত্যিকার অর্থে একটা সংস্কার হবে। সংস্কার কোনো আধিভৌতিক বিষয় নয়, সংস্কার খুব কঠিন কিছু বেশি নয়। সংস্কার হচ্ছে মেনে নেওয়া, মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকা। সেই সংস্কারটি হচ্ছে খুব সাধারণ, সেটি হচ্ছে যে আঠারো কোটি মানুষ কি চায়, আঠারো কোটি মানুষের সেই চাওয়া পাওয়া, আঠারো কোটি মানুষের সেই সুখ স্বাচ্ছন্দ্য নিরাপত্তা বিধান, আঠারো কোটি মানুষের যেখানে বসবাস, একটি স্বাধীন ভূখণ্ড বাংলাদেশ, একটি স্বাধীন মানচিত্র লাল সবুজের বাংলাদেশ, তার অখণ্ডতা, সার্বভৌমত্ব সুসংহত করা, এটাই হচ্ছে সংস্কার। কাজে আমরা আজকের এই মঞ্চ থেকে জাকের পার্টি বলতে চাই যে আঠারো কোটি মানুষ একটি এমন একটি ভোট চায়। এই আঠারো কোটি মানুষের মধ্যে বারো কোটির অধিক আছেন ভোটার, সম্মানিত ভোটার। তাদের একটা উল্লেখযোগ্য অংশ তরুণ, যারা এখনো ভোট দেওয়ার সুযোগ পায়নি। তাদের দু চোখের স্বপ্ন, তাদের রোমাঞ্চ যে ভোট দেওয়ার অনুভূতিটা কেমন, আমি আমার ভোট যা আমার ভোট আমি যাকে খুশি তাকে দিব, এটার মজাটা কেমন, এই অনুভব, এই রোমাঞ্চের স্বাদ তারা নিতে চায়। তাহলে জাকের পার্টি এই কথাটি বলতে চায় যে আমরা যারা এখন জাতীয় রাজনৈতিক অঙ্গনে মাঠে আছেন, সকল দলের প্রতি শ্রদ্ধা এবং বিনয় সম্মান রেখে বলতে চাচ্ছি, সেটি হলো খুব সুস্পষ্টভাবে জাকের পার্টি বলে, সেটি হচ্ছে যে একটি নিরপেক্ষ, বিতর্কমুক্ত, সর্বজন গ্রহণযোগ্য, অন্তর্ভুক্তিমূলক, উৎসবমুখর নির্বাচনের যদি অনুষ্ঠিত করতে হয়, সকল রাজনৈতিক দলগুলিকে অবশ্যই অবশ্যই আঠারো কোটি মানুষের স্বপ্ন সাধ, তাদের মনের ভাষা, তাদের মনের চাওয়া, তাদের আকাঙ্ক্ষা যথাযথ অনুধাবন করে জাতীয় ঐক্যমত্যে অবশ্যই তাদেরকে আসতে হবে।
জাতীয় ঐক্যমত্য ছাড়া আর কোনো বিকল্প নেই, কোনো পথ নেই। কারণ এই মুহূর্তে আঞ্চলিক এবং আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষাপটে যদি জাতীয় রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হয়, তাহলে রাজনৈতিক দলগুলিকে দেশের স্বার্থে, আঠারো কোটি মানুষের স্বার্থে অবশ্যই অবশ্যই জাতীয় ঐক্যমত্যে আসতে হবে। আমরা কারোর সাথে কারো দ্বন্দ্ব চাই না, বিভেদ চাই না। সকলেরই লক্ষ্য দেশপ্রেম, দেশকে ভালোবাসা, জনগণের জন্য কিছু করতে পারা। সেটি করার জন্য এক একটি রাজনৈতিক দলের এক এক রকম কর্মসূচি থাকে, কিন্তু উদ্দেশ্য কিন্তু এক, দেশ ও জাতির কল্যাণ। তা কাজেই এই কল্যাণ, এই দেশ ও জাতির জন্য কাজ করতে যে যদি ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন মতাদর্শ থাকে, সেটি গণতন্ত্রের সৌন্দর্য, এটাই গণতন্ত্র। কিন্তু সেটা যেন কোনোভাবেই এই পথ থেকে, এই যে বাক স্বাধীনতা, পরমত সহিষ্ণুতা, গণতন্ত্রের যে অগ্রযাত্রা, সেটি যেন কোনোভাবে ব্যাহত না হয়, জাকের পার্টি সকল রাজনৈতিক দলের প্রতি সে আহ্বান রাখছে। এবং একই সাথে জুলাই শহীদদের বিচার হবে, সেটাও জাকের পার্টি চায়। আমরা জাকের পার্টি সবসময় রাজনৈতিক দলগুলির মধ্যে পারস্পরিক সৌহার্দ্যমূলক সম্পর্ক, পারস্পরিক সমঝোতা এবং আমাদের মধ্যে রাজনৈতিক আদর্শগত, আমাদের মধ্যে কর্মসূচিগত ভিন্নতা থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু যখন দেশ ও জাতির সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্ন, যখন আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়নের প্রশ্ন, যখন সত্যিকার অর্থে গণতন্ত্রের অগ্রযাত্রার প্রশ্ন, যখন সত্যিকার অর্থেই সংসদীয় গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত মজবুত করার প্রশ্ন, তখন অবশ্যই অবশ্যই সকল রাজনৈতিক দলকে যার যার অবস্থান থেকে, যার যার অবস্থানের ঊর্ধ্বে উঠে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে অবশ্যই ঐক্যমত্যে আসতে হবে। আর অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলবো যে আমাদের যে প্রচলিত নির্বাচনী সংস্কৃতি, তাতে দুটি পরিবর্তন অবশ্যই আনতে হবে, যার কোনো বিকল্প নেই। একটি হচ্ছে কালো টাকার দৌরাত্ম্য। এই কালো টাকা দেশের অমিত তেজ সম্ভাবনাময় রাজনীতিবিদদের, দেশের উদীয়মান তারকাদের নির্বাচিত হওয়ার পথ অন্তরায় করে দিচ্ছে, পথরুদ্ধ করে দিচ্ছে, ব্যবসায়ী এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন হচ্ছে। কাজেই আগামী জাতীয় নির্বাচনে অত্যন্ত সুস্পষ্টভাবে জাকের পার্টি আহ্বান জানাচ্ছে, যেভাবেই হোক কালো টাকার প্রভাব বন্ধ করতে হবে।
আরেকটি দুঃখজনক দিক হচ্ছে ভোট ডাকাতি, ভোট সন্ত্রাস, ভোট কেন্দ্র দখল, ভোট ছিনতাই, ব্যালট বাক্স ছিনতাই। আবার যদি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই অপধারা অব্যাহত থাকে, তাহলে নির্বাচনের গুণগত কোনো পরিবর্তন হবে না। আঠারো কোটি মানুষ আবার দুঃখের সাগরে নিমজ্জিত হবে। কাজেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই অবশ্যই পেশি শক্তির দৌরাত্ম্য বন্ধ করতে হবে। আর সবশেষে বলবো, আমরা সুন্দর কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ চাই। যদি তা করতে হয় জনগণের আকাঙ্ক্ষা, জনগণের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিতে হবে। তাই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক, বিতর্কমুক্ত, উৎসবমুখর নির্বাচন অনুষ্ঠানে এই ভোটিং এবং এবং ব্লকচেইন টেকনোলজির কোনো বিকল্প নেই। আমি আবারও বলছি যে মানুষ কাউকে না কাউকে ভালোবাসে, কারো না কারো প্রতি পক্ষপাতিত্ব থাকতে পারে, সফট কর্নার থাকতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রযুক্তি কারো প্রতি সাপোর্ট করে না, প্রযুক্তি নিরপেক্ষ। তাই জাকের পার্টি আবারও অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে এই দাবি তুলছে, বিরাজমান পরিস্থিতিতে, বিদ্যমান পরিস্থিতিতে যদি তরুণদের স্বপ্নের জাতীয় সংসদ নির্বাচন সুনিশ্চিত করতে হয়, যদি শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের অত্যন্ত স্বপ্নসাদ, অত্যন্ত স্বপ্নের একটি উৎসব মুখর নির্বাচন সুনিশ্চিত করতে হয়, তাহলে ই ভোটিং এবং ব্লকচেইন টেকনোলজির কোনো বিকল্প নেই। আর জাকের পার্টি আজকে এই স্মরণ সভা, আলোচনা সভা থেকে অত্যন্ত সুস্পষ্টভাবে এ কথাটি বলতে চায়, জাতি যদি তার বীর শহীদদের, তার বীর দামালদের, তার বীর সন্তানদের যথাযথ মূল্যায়ন করে, তাহলে আবহমান কাল থেকে এই বাংলাদেশ যে বীর প্রসবিনী, যে সমস্ত বীর আত্মপ্রকাশ করেছেন, সেই ধারা আগামীতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
তাই বীরের শ্রদ্ধা করতেই হবে। আর আমরা বলবো যে পূর্ব ধারণার ভিত্তিতে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো রাজনৈতিক দলকে খাটো করা, অবহেলা করার যে অপধারা রয়েছে, অপসংস্কৃতি রয়েছে, তার অবসান ঘটাতে হবে। যিনি বিগত পাঁচ দশক যাবৎ জাতীয় রাজনীতিতে কখনো নীরবে থেকে, কখনো সরব থেকে বারবার প্রতিটি জাতীয় সংকটে এগিয়ে এসেছেন, প্রতিটি জাতীয় সংকটে রাজনৈতিক দলগুলোর মধ্যে সেতুবন্ধ রচনা করেছেন। ইসলাম এবং মুসলমানদের নিয়ে যখন গভীর ষড়যন্ত্র হয়েছে, যিনি বারবার সেই ষড়যন্ত্র সফলভাবে মোকাবেলা করার জন্য ইসলামী মনা রাজনৈতিক দল, ইসলামী ব্যক্তিত্ব এবং বাংলাদেশের আপামর সহজ সরল মুসলমান জনসাধারণকে উদ্দীপিত করেছেন, উজ্জীবিত করেছেন, সেই নেতা জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল। আজকের এই মঞ্চ থেকে অনুরোধ থাকবে যে মোস্তফা আমির ফয়সাল বিগত পাঁচ দশকে যেভাবে বারবার জাতীয় সংকটে, জাতীয় সংকট উত্তরণে এগিয়ে এসেছেন, তার যে অবদান, তার যে অবদান তার স্বীকৃতি দেওয়া উচিত। আর একই সাথে তিনি নিজের দলীয়, নিজের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে প্রতিটি জাতীয় সংকটে বারবার দেশ মাতৃকার স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। একমাত্র দেশ মাতৃকার স্বার্থই তার কাছে স্থান পেয়েছে, এ প্রমাণ আপনারা বারবার পেয়েছেন। তাই উনিশশো আটাশি সালের প্রলয়ঙ্করী বন্যায় তখন কে ক্ষমতায় ছিল সেটা তিনি চিন্তা করেন নাই। উনিশশো একানব্বই সালের সেই ভয়াবহ টর্নেডো সাইক্লোন কক্সবাজার সহ যেখানে লক্ষ লোকের প্রাণহানি হলো, তিনি ট্রাকের পর ট্রাক ত্রাণ পাঠিয়েও ক্ষান্ত হননি। তিনি সেই দিন দেখেন নাই ক্ষমতায় কে ছিল, বিরোধী দলে কে আছে।
একই সাথে উনিশশো আটানব্বই সালে সেই ভয়াবহ বন্যায় রাজধানী ঢাকা সহ সারা দেশে তিনি ত্রাণ ক্যাম্প স্থাপন করলেন, কোটি কোটি মানুষের মুখে আহার তুলে দিলেন। সেদিন তিনি দেখেন নাই ক্ষমতায় কে আছে, বিরোধী দলে কে আছে, তিনি ত্রাণ দিলে কার সুবিধা হবে কার অসুবিধা হবে সেটা তিনি দেখেন নাই। তিনি দেখেছেন আঠারো কোটি নিরন্ন মানুষের চেহারা, আঠারো কোটি নিরন্ন মানুষের প্রতিচ্ছবি। এভাবে তিনি সেবা করে গেছেন, কোনোদিন স্বীকৃতি চাননি। কিন্তু আজকে একটা সময় এসেছে যখন ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে, সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে, সকল অন্যায় অনিয়ম, ব্যক্তি স্বার্থ সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে যখন একজন নেতা জাতীয় রাজনীতির আকাশে দেদীপ্যমান হবেন, জাতির সত্যিকারের অভিভাবকের চরিত্রে যিনি দীপ্যমান হবেন, এমন একজন নেতা মোস্তফা আমির ফয়সল সাহেবকে এখনই সেই মর্যাদায় স্বীকৃতি দিতে হবে। তাই আহ্বান থাকবে, বিদ্যমান পরিস্থিতিতে যার কাছে সকল রাজনৈতিক দল, অর্থাৎ এই মুহূর্তে যে সমস্ত রাজনৈতিক দল রাজনীতির মাঠে আছেন, সকল রাজনৈতিক দলের প্রতি সমান শ্রদ্ধা যার হৃদয়ে লালন করেন, এই দলগুলোর সম্মানিত জাতীয় নেতৃ নেতৃবৃন্দের প্রতি যথাযথ সম্মান যিনি হৃদয়ে লালন করেন, এবং এই বিদ্যমান পরিস্থিতিতে যখন সকলের মাঝে আন্তদলীয় আন্তঃব্যক্তি সম্পর্ক জোরদার করা প্রয়োজন, সকলের মাঝে পরমত সহিষ্ণুতা প্রয়োজন, সকলকে নিয়ে যখন মাথা ঠান্ডা রেখে কৌশল নির্ধারণ করে বিদ্যমান পরিস্থিতিতে পরিস্থিতিকে উত্তরণ করে একটি অত্যন্ত অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জনগণকে উপহার দেওয়া, তখন মোস্তফা আমির ফয়সালকে অত্যন্ত প্রয়োজন। মোস্তফা আমির ফয়সালকে অত্যন্ত প্রয়োজন। জাকের পার্টি চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সালকে অত্যন্ত প্রয়োজন।
এই আহ্বান রেখে জুলাই শহীদদের প্রতি যথাযথ শ্রদ্ধা, সম্মান এবং দুফোঁটা চোখের পানি রেখে মঞ্চে উপবিষ্ট শহীদ ফারহান ফায়াজের পিতা আলহাজ শহীদুল ইসলাম ভূঁইয়া জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান, তার প্রতি শ্রদ্ধা রেখে শহীদ জাকারিয়া হাসান জুয়েলের পিতা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মৎস্যজীবী ফ্রন্টের নেতা, তার প্রতি শ্রদ্ধা রেখে শহীদ জুয়েলের ভাই জহিরুলের প্রতি আমার সম্মান এবং স্নেহ রেখে জাতীয় নেতৃবৃন্দের নেতৃবৃন্দের প্রতি আবারও কৃতজ্ঞতা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মুফতি কাসার মুস্তাকিল, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, জাকের পার্টি তালাবা ফ্রন্ট।
অসংখ্য ধন্যবাদ মাননীয় মহাসচিব মহোদয়কে। এখন আমাদের মিলাদ শরীফের পালা, যাদেরকে স্মরণ করে যাদের উদ্দেশ্যে আজকে যে অনুষ্ঠান মালা সাজানো হয়েছে তাদের জন্য আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমরা রোনাজারি করব, তাদের জান্নাতুল ফেরদাউস নসিব হয়। তারা যে কামনা নিয়ে, বাসনা নিয়ে তারা শাহাদত বরণ করেছিলেন, সেই বাসনা যেন এই সমাজে, এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়। সে কারণে আমাদের চেতনায় মোস্তফা আমির ফয়সাল, আমাদের অস্তিত্বে মোস্তফা আমির ফয়সাল, আমাদের বিশ্বাসে মোস্তফা আমির ফয়সাল। সেই মোস্তফা আমির ফয়সালের একটি হুকুমের অপেক্ষায় লাখো কোটি জনতা তীর্থের কাকের ন্যায় অপেক্ষা করছে। আশা করি সেই হুকুম, সেই নির্দেশনা আমরা অচিরেই পাব। এই পর্যায়ে এক খতম মিলাদ শরীফ পরে দোয়া পরিচালনা করবেন। ও পরে কি সভাপতি করবেন? আগে না বলেন। এবার অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন এবং বক্তৃতা প্রদান করবেন ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি জনাব মমিন মোল্লা ভাই, জনাব মমিন মোল্লা ভাই, এবং আজকে সবার সমাপ্তি ঘোষণা করবেন। উঠে যেত, এটা উঠে যেত। আচ্ছা, পরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সবার উপস্থিত জাকের পার্টির সম্মানিত মহাসচিব, উপস্থিত জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান স্যারের ব্যক্তিগত একান্ত সচিব, উপস্থিত জাকের পার্টির মূল দল এবং অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে এই অনুষ্ঠানে হাজির আছেন এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন এবং আজকের এই অনুষ্ঠানে ঢাকা মহানগরীর উত্তর এবং দক্ষিণের সমস্ত থানার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এইখানেই আপনার সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, একটু একটু ঘুরানো হয়েছে অনুষ্ঠানটি। আজকে যে শহীদ পরিবার আছে তাদেরকে আমাদের কি দিয়ে তাদেরকে আমরা মূল্যায়িত করতে পারি? চোখের পানি, আন্তরিক দোয়া। তো আজকে আমরা জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মহোদয় এবং জাকের পার্টির senior vice chairman doctor Saim Amir Faisal মহোদয়ের পক্ষ থেকে প্রথমে শহীদ ফারহান ফায়াজের পিতা আলহাজ শহীদুল ইসলাম ভূঁইয়া, জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, ওনার হাতে আমরা ক্রেস্ট তুলে দেব। আপনারা সবাই করতালি দিয়ে এই ক্রেস্ট প্রদান পর্বটাকে স্বাগত জানাবেন। ক্রেস্ট দিবেন জাকের পার্টি চেয়ারম্যান রাজনৈতিক উপদেষ্টা জনাব এজাজুর রসুল। নারায়ে তাকবীর, বিশ্বলী খাজা ফরিদপুরি জিন্দাবাদ। জাকের পার্টি, জাকের পার্টি চেয়ারম্যান, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান, নারায়ে তাকবীর।